Inter মায়ামির হয়ে টানা 3 ম্যাচ খেলার পর ইনজুরিতে পড়েছেন লিওনেল মেসি। ওই চোটের কারণে আর্জেন্টিনার সামনে থাকা বিশ্বকাপ বাছাই পর্বের গুরুত্বপূর্ণ দুই ম্যাচে উরুগুয়ে ও ব্রাজিলের বিপক্ষে দল থেকে ছিটকে গেছেন ফুটবলের এই মহাতারকা। আকাশি সাদা সমর্থকদের মনে একটাই প্রশ্ন, কে পূরণ করবে মেসির অভাব? অনেকেই মনে করছেন বর্তমান ফর্মের বিচারে Julian Alvarez হতে পারেন সেই ব্যক্তি, যিনি মেসির অনুপস্থিতি কিছুটা হলেও পূরণ করতে পারেন। অ্যাটলেটিকো মাদ্রিদের হয়ে দুর্দান্ত ফর্মে থাকা এই আর্জেন্টাইন ফরওয়ার্ড প্রতিপক্ষের রক্ষণভাগের জন্য হুমকি হয়ে উঠতে পারে। তার গতি, নিখুঁত ফিনিশিং ও খেলার নিয়ন্ত্রণ আর্জেন্টিনাকে বাড়তি শক্তি দিতে পারে। অন্যদিকে লাউতারো মার্টিনেজও আছে দুর্দান্ত ছন্দে। ইন্টার মিলানের হয়ে একের পর এক গোল করে চলেছেন তিনি। তার গোল করার দক্ষতা, শারীরিক শক্তি ও পজিশনিং তাকে বিপজ্জনক স্ট্রাইকারে পরিণত করেছে। মেসির মতো বলের নিয়ন্ত্রণ না থাকলেও গোলের সামনে তার উপস্থিতি যে কোনো সময় প্রতিপক্ষের সমস্যায় ফেলতে পারে। মেসি শুধু একজন খেলোয়াড় নন, তিনি আর্জেন্টিনা খেলার মূল চালিকা শক্তি। তার সৃষ্টিশীলতা, খেলার গতিপথ বদলে দেওয়ার ক্ষমতা, এক অপ্রতিরোধ্য ড্রিবলিং প্রতিপক্ষের জন্য দুঃস্বপ্ন। তাই তার অভাব পুরোপুরি পূরণ করা কঠিন। তবে আলভারেজ ও লাউতারো সমান তালে খেলতে পারলে আর্জেন্টিনার আক্রমণ ভাগে তেমন দুর্বলতা দেখা নাও যেতে পারে। উরুগুয়ে ও ব্রাজিল দুই দলই শক্তিশালী, বিশেষ করে ব্রাজিলের বিপক্ষে মেসির অভাব প্রকট হয়ে উঠতে পারে। এই ম্যাচগুলোতে আর্জেন্টিনার মিডফিল্ড ও রক্ষণ ভাগকেও আরও দৃঢ় হতে হবে, কারণ মেসি না থাকায় আক্রমণ ভাগের প্রধান দায়িত্ব এখন আলভারেজ ও লাউতারোর উপরই পড়বে। আর্জেন্টিনার সমর্থকেরা এখন তাকিয়ে আছেন আলভারেজ ও লাউতারোর দিকে। মেসির অনুপস্থিতিতে তারা কিভাবে দলকে এগিয়ে নেন সেটাই এখন দেখার বিষয়। দুজনের সম্মিলিত হয়তো আর্জেন্টিনা জয় এনে দিতে পারে, তবে ফুটবল দুনিয়া জানে মেসির বিকল্প আসলে কেউই নেই। ফুটবলের সকল নিউজ এবং আপডেটস পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। ধন্যবাদ সবাইকে।